আমার বাড়ি নাটোরে। গোটা বাংলাদেশের ভিতরে পাবনার পেঁয়াজ আর নাটোরের পেঁয়াজ সবচেয়ে ভালো।
কমবে।
পেঁয়াজের দাম কমবে, আদার দাম বাড়বে, আলুর দামও কমবে। বর্তমান যে পরিস্থিতি দেখতেছে প্রতিদিনই লস। মাল কিনতেছি মনে করেন 110 টাকা কেজি, বেচতেছি 100 টাকা কেজি।
দর্শক, আমরা এই মুহূর্তে একজন ব্যবসায়ীর সাথে কথা বলে আজকে বাজার দরটা কেমন যাচ্ছে আমরা জানাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজানের নাম কি?
আমার নাম মোশাররফ, আমার বাড়ি নাটোরে।
নাটোরে। আপনি এখানে ব্যবসা করেন অনেক।
হ্যাঁ, এখানে ব্যবসা।
আজকে পেঁয়াজের বাজার দরটা কেমন?
আজকে ভাই পেঁয়াজের বাজার, দেশি পেঁয়াজ বিক্রি হইতেছে 100 থেকে 110 টাকা, 105 টাকা,
100 থেকে 110 টাকা সর্বোচ্চ হাইস।
10 টাকা। হ্যাঁ, সর্বোচ্চ।
এই যে সবচেয়ে বেশি কোথাকার পেঁয়াজের দাম?
এখন বর্তমান আমাদের নাটোরের পেঁয়াজ, পাবনার পেঁয়াজের দাম বেশি।
পাবনা এবং নাটোরের পেঁয়াজের দামটা একটু বেশি।
নাটোরের পেঁয়াজের দাম বেশি। হ্যাঁ, 105 টাকার থেকে 110 টাকা।
বেশি হওয়ার কারণ কি? এই বেশিটা হওয়ার কারণটা কি?
ওটা দেশে ওই এলাকার পেঁয়াজটা ভালো।
ভালো পেঁয়াজ, পাবনার পেঁয়াজের মানটা ভালো।
হ্যাঁ, গোটা বাংলাদেশের ভিতরে পাবনার পেঁয়াজ আর নাটোরের পেঁয়াজ সবচেয়ে ভালো।
যাক, ফরিদপুরের পেঁয়াজের দামটা আজ কেমন?
তারপরে যে ফরিদপুর, আজকে বর্তমানে বিক্রি হচ্ছে 95 থেকে 100।
100 টাকা, মানে 10 টাকা 15 টাকা কম কেজিতে।
জি জি, কম বেশি। হ্যাঁ, 10 টাকা সবসময় কম বেশি থাকে।
আচ্ছা, রসুনের দামটা কেমন?
রসুন আজকে বিক্রি হচ্ছে তোমার 210 টাকা একটা বিক্রি হচ্ছে, আর একটা বিক্রি হচ্ছে 205 টাকা।
এটা হচ্ছে কোথাকার রসুন?
এটা চায়না রসুন।
চায়না রসুন। দেশি রসুন নাই এখানে বর্তমানে, দেশি রসুনটা নাই।
না, দেশি রসুন আমার কাছে নাই। না না,
আচ্ছা, আলুর দামটা কেমন?
আলুর দাম তো 70 টাকা কেজি, 68-70 টাকা কেজি।
70 টাকা কেজি। এটা কোথাকার আলু?
এটা হচ্ছে আপনার রাজশাহীর আলু।
এটা রাজশাহীর আলু, কেজি 70।
হ্যাঁ, রাজশাহীর।
এটা কি নতুন?
হ্যাঁ, না, এটা পুরাতন, পুরাতন আলু, সাদা সাদা আলু, একই দাম।
পুরাতন আলু। আর এটার দাম কত? একই দাম, 70 টাকা কেজি পাইকারি।
হ্যাঁ, 70 টাকা।
দর্শক, আমরা কিন্তু সাদেক খান কৃষি মার্কেটের থেকে আপনাদেরকে বাজার দাম জানাচ্ছি, একেবারে কিন্তু পাইকারি রেট। এখান থেকে কিন্তু ঢাকার বিভিন্ন স্থানে সরি এসিডে যায় আর কি পেঁয়াজ রসুন পাইকারি বিক্রি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা পাইকারি বিক্রি এখানে খুচরা।
আদার দামটা কেমন?
আদা 90 টাকা, 85-90 টাকা কেজি, 90 টাকা কেজি।
85 এবং 90 টাকা কেজি।
জি,
তো সামনে কি বুঝতেছেন আসলে এই পরিস্থিতিতে পেঁয়াজের দাম সামনে বাড়বে না কমবে?
পেঁয়াজের দাম কমবে, আদার দাম বাড়বে,
আদার দামটা বাড়বে, পেঁয়াজের দামটা কমবে।
কমবে, আলুর দামও কমবে, কমবে।
আলু কমার কারণ নতুন আলু আসছে, দামটা কমে যাবে।
নতুন আলু আইতেছে, পুরাতনটা তখন কম খাবে।
বর্তমান পরিস্থিতিতে আপনাদের কি লাভ লস সম্ভাবনা?
এখন বর্তমানে ব্যবসা, বর্তমান যে পরিস্থিতি দেখতেছে প্রতিদিনই লস, প্রতিদিনই লস হচ্ছে।
প্রতিদিনই লস হচ্ছে,
মাল কিনতেছি মনে করেন 110 টাকা কেজি, বেচতেছি 100 টাকা কেজি, কিনতেছি 90 টাকা কেজি, বেচতেছি 80 টাকা কেজি।
অনেক সময় লস হচ্ছে।
লস হচ্ছে, প্রতিদিন লস।
তাহলে তো এভাবে তো আপনাদের টিকে থাকাই কষ্ট।
মুশকিল, বিশাল মুশকিল। এখন মনে করেন একদিন বাজার যদি একদিন ভালো হয়, 3 দিন খারাপ হয়।
তো আমাদের কোনো দর্শক যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
নাম্বারটা বলেন।
01743 36 26 29।
0। দর্শক, আমরা সরাসরি কিন্তু নাম্বার দিলাম, আপনারা যদি কেউ চান এনার সাথে যোগাযোগ করে বিভিন্ন তথ্য জানতে পারেন। তো ঠিক আছে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনাদের সহায়তার জন্য। দর্শক, আমরা কিন্তু ছিলাম সাদেক খান কৃষি মার্কেটে। আপনাদের এখান থেকে কিন্তু পাইকারি দামটা যে ছিল পেঁয়াজ, রসুন এবং আদার, তা জানানোর চেষ্টা করলাম।